সামনে বড়দিন এবং নিউ ইয়ার আসছে, এই সময় সবাই কেক খায়। কিন্তু আপনারা জানেন যে কেক যেহেতু মিষ্টি খাবার, আমরা ডায়াবেটিক পেশেন্টদের কেক না খেতে বলি। কিন্তু বছরে একবার কি ডায়াবেটিক পেশেন্টরা কেকের স্বাদ থেকে বঞ্চিত হবে? না, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে যে কেকটাকে একটু অন্য পদ্ধতিতে বানিয়ে খেতে হবে। এটা আমারই একজন পেশেন্টের মেয়ে, তিনি আমাকে এই সাজেশানটা দিলেন নাকি। উনি ওর বাবার জন্য, যেহেতু উনি ওনার বাবার ডায়াবেটিক এবং আমাকে দেখান, সেদিন যখন আমার চেম্বারে এসেছিলেন তখন উনি বললেন যে ডাক্তারবাবু, এই পদ্ধতি যদি কেক বানাই তাহলে কি বাবাকে দিতে কোনো অসুবিধা হবে? তো আমি পদ্ধতিটা শুনে বললাম না না, কোনো অসুবিধাই নেই। তো বেসিক্যালি কী করতে হবে কেক বানাতে গিয়ে, আমরা কেক বানাবার সময় কয়েকটা উপকরণ ইউজ করি, যেমন ধরুন ময়দা। তো আমরা যখন আপনাদের বাড়িতে বা বাড়িতে আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো বন্ধুবান্ধব দেখবেন কেউ না কেউ কেক বানাতে পারে, তাদেরকে যখন কেক বানাবে তখন আপনি বলবেন যে আমরা যে কেক বানাবার জন্য ময়দা ব্যবহার করি, ময়দার জায়গায় আটা দিয়ে কেক ব্যবহার করতে, আটা দিয়ে কেক বানাতে। আর আরেকটা হচ্ছে যে চিনির বদলে সুগার ফ্রি যে ন্যাচুরা পাওয়া যায় সেটা দিয়ে কেক বানাতে হবে। আর আরেকটা আপনারা জানেন যে কেকের ভেতরে অনেক সময় যে বাজার চলতি কেকগুলোতে মোরব্বা থাকে, মোরব্বা বা অন্য যে জিনিসগুলো থাকে সে মিষ্টি জিনিস, সেগুলো বদলে আপনাকে যেটা করতে হবে কেক বানাবার সময় মোরব্বার বদলে আপনি কাজু বাদাম দিতে পারেন, বা অল্প কিছু কিশমিশ দিতে পারেন, বা আখরোট দিতে পারেন, বা আমন্ড দিতে পারেন। এইগুলো দিয়ে কেক বানালে কিন্তু কেকটা যথেষ্ট সুস্বাদু হবে এবং ডায়াবেটিক পেশেন্টদের খেতে কোনো অসুবিধে হবে না। ফলে ক্রিসমাস এবং নিউ ইয়ারের সময় ডায়াবেটিক পেশেন্টরা কেক ভালোভাবে খেতে পারবেন। নমস্কার।